সূরা বাকারার অনুবাদ। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। এটা এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এটা ওই মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক যারা অদৃশ্য বস্তুসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা নামাজ কায়েম করে এবং আমার দেয়া রিজিক থেকে ব্যয় করে, আর যারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই পূর্ণ সফল কাম। নিশ্চয় যারা কাফের, আপনি তাদের ভয় দেখান বা না দেখান উভয়ই সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরে এবং কর্ণসমূহের উপরে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর আবরণ রয়েছে, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আর মানুষের মধ্যে এমন কতক লোক।